সত্যি বলতে আমাদের এই ছোট্ট জীবনে কত অদ্ভুত অনুভূতির শিকার, অদ্ভুত আমাদের জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো, কত কিছুর অর্জনের সফলতা, আবার ব্যর্থতায় হারিয়ে ফেলা এক জীবনে কত শত গল্পের মোহনা, কত তীব্র অভিমান, কত স্মৃতির আক্ষেপ, কত অনুভূতির ক্ষত, কত ব্যথার সমাহার লুকিয়ে রাখা বুকের মাঝে, কত দীর্ঘশ্বাসের গল্প। যা কিছু আমাকে দুঃখ দেয় তা কাউকে না জানানো কত কথা, কত শত বিষাদে ঘেরা প্রহর পার করে এখন আর মনের হাহাকার অনুভব হয় না, কষ্টে আমার দীর্ঘশ্বাস আসে না। তবুও আমরা হাসি, তবুও আমরা বাঁচি, তবুও যেন হেঁটে চলে যায় শেষ প্রান্তে। আহা, কি অদ্ভুত আমরা, কি অদ্ভুত আমাদের এই জীবন।